হর হর মহাদেব। শুরু করছি সাপ্তাহিক রাশিফল ছাব্বিশে মে থেকে ফার্স্ট জুন পর্যন্ত। আমাদের শুরু হচ্ছে প্রথম বৃষ রাশি দিয়ে। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহে আপনার সুস্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া উচিত। এই কারণে বাইরের ভাজাভুজি অবশ্যই পরিত্যাগ করুন। এছাড়া সকাল এবং সন্ধে পারলে একটু হেঁটে বেরিয়ে আসুন, তাজা বাতাস উপভোগ করুন, তাহলে আপনি সুস্থ সবল থাকবেন। এবার আসছি আর্থিক রাশিফলের দিকে। আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে আপনার বৃহস্পতি রয়েছে এই মুহূর্তে। কাজে এই সপ্তাহটিতে অর্থ উপার্জনের সম্ভাবনা ভালোই রয়েছে, কিন্তু সম্ভাবনাগুলি চিনতে হবে আপনাকে। এই সপ্তাহে আপনি পারিবারিক শান্তি বজায় রাখার জন্য এবং সদস্যদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য অতিরিক্ত প্রচেষ্টা করবেন, কিন্তু তা সত্ত্বেও আপনার সদস্যদের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা আপনি পাবেন না। অতএব এই সময়ের মধ্যে আপনার এই সমস্যাটি সম্পর্কে একজন অভিজ্ঞ কোনো ব্যক্তির সঙ্গে কথা বলা উচিত। যারা অংশীদারি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য বলা হচ্ছে যে ভুল হলেও আপনার জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকেই নজরদারি করতে হবে, অর্থাৎ তা না হলে আপনাদের অংশীদারি ব্যবসায় সমস্যা হতে পারে। আর আপনি যদি উচ্চশিক্ষা গ্রহণের কথা ভাবছেন তাহলে এই সময়ের মধ্যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তবে এই সময়ে ভাগ্য আপনার অনুকূলে থাকবে। আপনি যে বিষয়ে পড়ুন না কেন তাতে কিন্তু আপনি সফল হবেন। আর মন্ত্র হিসাবে ওং শুক্রায় নমঃ মন্ত্রটিকে আপনি একচল্লিশ বার জপ করতে পারেন। এরপরে আমরা আসছি মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যাবে ছাব্বিশে মে থেকে ফার্স্ট জুন পর্যন্ত? এই সপ্তাহে চন্দ্র রাশির প্রথমভাবে বৃহস্পতি আপনার অবস্থান করছে। সেই কারণে এই সপ্তাহে যে কোনো পরিস্থিতিতে কারো ওপর বিরক্ত বা বিরক্ত হওয়া আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করতে পারে, অর্থাৎ রাগারাগিটা আপনি করবেন না। এই রকম পরিস্থিতিতে পুরনো জিনিস মনে রাখা এবং কোনো ঘনিষ্ঠ ব্যক্তি বা বন্ধুর সাথে দ্বন্দ্বে জড়ানো এড়িয়ে চলুন, মানে কোনো ঝুট ঝামেলা যেন না হয়। যতটা সম্ভব নিজেকে এবং আপনার মনকে শিথিল করার চেষ্টা করুন, তাহলে আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহ জুড়ে ভাগ্য এবং সৌভাগ্য আপনার অনুকূলে থাকবে। তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে যে কোনো কাজে অপ্রয়োজনীয় তাড়াহুড়ো কোনো রকম করবেন না, ধৈর্য ধরুন। জীবনের প্রত্যেকটা প্রক্রিয়ার ওপর আস্থা রাখার চেষ্টা করুন। আপনার অর্থ বিনিয়োগ করুন, অর্থ বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন।
আপনার সন্তানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রণপত্র পাওয়া আপনার এবং আপনার পরিবারের জন্য একটি আনন্দের অনুভূতিও আসতে পারে। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আপনার চোখে জল এনে দেবে এমন প্রত্যাশা পূরণও হবে। এই সপ্তাহটা পেশাদারদের জন্য ভালোই হবে। আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে শনি অবস্থান করছে, দুর্দান্ত পদক্ষেপ, কাজেই আপনাদের ক্যারিয়ার গঠনে খুব সাহায্য করবে এবং ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সপ্তাহটা খুবই অনুকূল। এই সপ্তাহে গ্রহগুলি শুভ অবস্থানের জন্য আপনার খুবই ভাগ্যের উন্নতি দেখাচ্ছে। এর সাথে সাথে এটাও বলবো যে আপনি উচ্চশিক্ষার সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে সপ্তাহের ঠিক মাঝামাঝি বা শেষের দিকতে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ এই সময় প্রতিটি বিষয় সঠিকভাবে বুঝতে আপনার কোনো অসুবিধা হবে না বা হচ্ছে না। আর উপায় হিসাবে আপনি করতে পারেন বিষ্ণুর সহস্রনাম কিংবা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি আপনি জপ করতে পারেন। এরপর আসছি আমরা কর্কট রাশির। কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাচ্ছে না, কর্কট রাশির দেখুন এই সপ্তাহে অত্যন্ত আবেগপ্রবণভাবে যাবে। এই সপ্তাহটা বেশ আবেগপ্রবণভাবেই কাটবে। এমন পরিস্থিতিতে আপনার অদ্ভুত মনোভাব মানুষকে বিভ্রান্ত করবে, তাই তারা আপনার বিরক্তির কারণও হতে পারে। এখনই অন্যদের কাছ থেকে আপনার অনুভূতি প্রকাশ করা এড়িয়ে চলার আপনার জন্য ভালো হবে, অর্থাৎ যতটা পারবেন এড়িয়ে চলার একটু চেষ্টা করবেন। চন্দ্র রাশি থেকে আপনার দেখা যাচ্ছে যে নবমভাবে শনি অবস্থান করছে, কাজেই সপ্তাহ জুড়ে আর্থিক জীবনটা ভালোই থাকবে। আর্থিক দিকটা কোনো অসুবিধা সেরকম দেখা যাচ্ছে না, ভালোই। বিশেষ করে এই সময় যে গ্রহের প্রভাবের কারণে আপনি অর্থ উপার্জনের বেশ একটা ভালো সুযোগ পাবেন, মানে এই সপ্তাহে একটা ভালো আর্থিক হবে আশা করা যায়। আর আগোছালো আপনার একটু জীবনযাপন, তো এই আগোছালো জীবনযাপনে আপনার সদস্যদের নিয়ে একটু অসন্তুষ্ট হতে পারে কেউ কেউ, ঘরে একটা ফ্যামিলির মধ্যে একটু এই নিয়ে একটা সমস্যা হালকা ফুলকা আসবে, ফলে একটা পারিবারিক একটা দ্বন্দ্ব কলহ একটা দেখা যাচ্ছে। তো এই অভ্যাসটা একটু চেষ্টা করতে হবে পরিবর্তন যতটা করা যায়। আর শরীরটা নিয়ে একটু ভাবতে হবে, কেননা শরীরে একটু ডিস্টার্ব আসবে, সেই জন্য শরীরের প্রতি একটু যত্ন দিন, সময়ে খাবার খাবেন, তাহলে আশা করি খুব একটা খারাপ হবে না। আর ক্যারিয়ার সম্পর্কে যেটা বলবো, আপনার যে নিরাপত্তাহীনতার অনুভূতি আপনার মধ্যে ফিলিংসটা আসছে, তো সেই জিনিসটা আপনার ক্যারিয়ারে একটুখানি সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে আপনার সেরাটা দিতে হবে, অন্যথায় বাবা মা বা শিক্ষকদের দ্বারা তিরস্কার আপনি পাবেন, যারা পড়াশোনা করছেন তাদের জন্য। এই কারণে আপনার পুরো সপ্তাহটা বিষণ্ণতায় কাটতে পারে। অতএব আপনার সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন যারা পড়াশোনা করছেন। আর এই সপ্তাহে আপনি একটা মন্ত্র জপ করতে পারেন, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটিকে আপনারা একুশ বার জপ করুন প্রত্যেক দিন, ভালো রেজাল্ট পাবেন। এরপর আমরা কর্কট রাশি হয়ে গেল, এরপর আসছি আমরা সিংহ রাশিতে। না, সিংহ রাশিতে শারীরিক এবং মানসিকভাবে ভালোই দেখাচ্ছে এই সপ্তাহটা। চন্দ্র রাশি থেকে আপনার অষ্টম ঘরে শনি অবস্থান করছে, যার জন্য একটু মানসিক একটা চাপ থাকবে। আর শারীরিক সমস্যা হালকা ফুলকা দেখা দেবে, যেহেতু চন্দ্রটা থেকে অষ্টম ঘরে শনি রয়েছে, কাজে একটু শরীরের ওপর একটু ডিস্টার্ব আসবে। কাজে স্বাস্থ্যের দিকটা আমি বলবো যে একটু যত্ন নিন, স্বাস্থ্যের দিকটা যত্ন নিলে খুব একটা খারাপ যাবে না। আর রইল পরে ছোটোখাটো যে সমস্ত রিয়েল এস্টেট বা আর্থিক লেনদেন, সেগুলোর দিক দিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনারা এই সপ্তাহে পাবেন। তবে তাড়াহুড়ো করে এই সময় খুব একটা বেশি বড় বিনিয়োগ করবেন না, তাহলে একটুখানি সমস্যা দেখাচ্ছে। আর বড় বিনিয়োগ করতে গেলে কোনো বয়স্ক অভিজ্ঞ লোকের সঙ্গে একটুখানি এই ব্যাপারটা নিয়ে পরামর্শ করে নেবেন, তারপরে করুন। আর আপনার এই সপ্তাহে কিছু সুসংবাদ আপনার আসতে পারে, ঠিক আছে, যার জন্য হয়তো একটা বন্ধুদেরকে নিয়ে বেশ একটা পার্টি টাইপেরও করতে পারেন। কিন্তু সেই সঙ্গে এটাও বলে রাখি, পার্টিতে মদ্যপান করবেন না, তাহলে আপনার কিন্তু পরের সপ্তাহে আবার সমস্যা দেখা যাবে। সেজন্য যেহেতু কর্কট এই সরি যেহেতু এটা আমাদের সিংহ রাশি চলছে, সেই কারণে পার্টি টাটিগুলো করুন, কিন্তু ওই দিকটা একটু নেশার দিকটা এড়িয়ে চলবেন। আর যার কারণে আপনার হয়তো মেজাজটা একটু খিটখিটে হবে, আর কেরিয়ারে তার একটা হালকা প্রভাব কিন্তু পড়বে যদি মদ্যপান করেন, ঠিক আছে, কাজেই ওই দিকটা একটু এড়িয়ে চলবেন। আর ভবিষ্যতে আপনাকে অনেক কিছু সমস্যা আসছে, সেগুলোর সম্মুখীন হতে হবে, সেই কারণে আপনি কোনো অভিজ্ঞ বিচক্ষণ ব্যক্তির সঙ্গে পরামর্শ করবেন।
আর স্কুল যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলছি, স্কুল কলেজে যাওয়ার সময় একটুখানি দেখে শুনে পার হওয়ার চেষ্টা করবেন, কেন অষ্টমে শনি আছে, সেজন্য ছোটোখাটো দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। তো সে কারণে এই সপ্তাহে আপনি প্রতিদিন শুধুমাত্র শিবের মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একুশ বার করে জপ করুন, তাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন।